আজকে আট তারিখ আমরা উপস্থিত হয়েছি ডাব্লিউপি কনস্টেবলের যে মাঠ চলছে সেখানে। তো সরাসরি তোমাদের দেখাবো, আমরা চেষ্টা করব মাঠের মধ্যে যে রান হচ্ছে সেটা দেখানোর। তো তার আগে বলবো, তোমরা সকলে কোনো রকম কোনো টেনশন করবে না, চলে আসো। খুবই সুন্দর এখানে মাঠ হচ্ছে। আমরা আশেপাশে কথা বলেছি সবার সঙ্গে, ক্যান্ডিডেটদের সঙ্গে। এখানে প্রায় থার্টি পার্সেন্টই মেজারমেন্টে যেমন হাইটে বাদ যাচ্ছে, আর বাকি যিনারা মাঠে আছেন যে সমস্ত স্টাফ, তেনারা খুবই ভালো। ওনারা চেষ্টা করছেন বারবার সুযোগ দেওয়ার। যদি একটু হাইটের সমস্যা থাকছে তাকে আবার সুযোগ দেওয়া হচ্ছে যে তুমি আরেকটু মাথা উঁচু করে দাঁড়াও বা বুকটা টান করো, হ্যাঁ, এইভাবে বলা হচ্ছে। তো তোমরা যারা তোমাদের রান রয়েছে তোমরা কোনো রকম কোনো চিন্তা করবে না। খুবই সুন্দর মাঠের আবহাওয়া, পরিবেশ সব কিছুই সুন্দর। যদি তোমার রান মাঠে দু এক মিনিটের দু এক সেকেন্ড বেশি লাগে যদি, সেক্ষেত্রে তোমরা টেনশন করবে না। মাঠের যা আমরা রিপোর্ট নিয়েছি তাতে মাঠে রান হয়ে যাবে। আর তোমরা জানোই আমাদের IK STUDY Nadia জেলার করিমপুরে একটা আবাসিক কোচিং সেন্টার আছে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা সমস্ত কিছু রান করানো সমস্ত কিছুর ব্যবস্থা আমাদের সেন্টারের পক্ষ থেকে করানো হয়। আমাদের হিউজ ছাত্র যারা বেঙ্গল পুলিশে পাশ করে রয়েছে তাদেরকে নিয়েই আজকে আমাদের কয়েকজন মেয়ে ছিল যাদেরকে আমরা নিয়ে এসেছি। যাদের ফার্স্ট শিফটে ছিল সাতটার সময়, তারা সাতটার সময় যাদের ছিল তারা যেহেতু আজকে প্রথম দিন, আমরা একটু আগে এসেছিলাম এখানে। এখানে আসার পরে প্রথম দিন যেহেতু তো কোনো সমস্যা নেই, রিপোর্টিং টাইম যেটা রয়েছে সেই টাইমের মধ্যেই মাঠে ঢোকাচ্ছে, ওই দু দশ মিনিট আধা ঘন্টা লেট হচ্ছে। আর তারপরে সেকেন্ড শিফট যাদের তাদেরও হয়ে গেছে, এখন বর্তমানে থার্ড শিফটটা রানিং রয়েছে। এখানে তোমাদেরকে একটা ব্যাচে যেগুলো নিয়ে আসছে সেগুলো একটা ব্যাচটাকে মোটামুটি তিনখানা ভাগ হচ্ছে, মানে বাইরে যারা দাঁড়িয়ে রয়েছে প্রায় দেড়শোর কাছে ক্যান্ডিডেট হবে, তো তার মধ্যে থেকে কিছু মেজারমেন্টে বাদ যাচ্ছে, বাকি যারা থাকছে সেগুলো তিনখানা চারখানা ব্যাচে ভাগ করছে। তো এখানে মোটামুটি কুড়ি জন পঁচিশ জন যদি ছাড়ছে বা পনেরো জন কুড়ি জন ছাড়লে সেখানে কোয়ালিফাইয়ের সম্ভাবনা খুবই, মানে কোয়ালিফাই যে রেটিংটা আছে ওটা তুলনামূলক একটু কম। কারণ হচ্ছে যে অনেকেই বুঝতেই পারছো শীতের সময় যাদের ফার্স্ট মর্নিংয়ে যাদের ফার্স্ট শিফটে পড়েছিল তাদের ক্ষেত্রে রান পাস করাটা একটু জটিল হয়েছে। আর বাকি যাদের তোমাদের সেকেন্ড শিফট বা থার্ড শিফটে রয়েছে তাদের ক্ষেত্রে আমি বলবো খুবই সুন্দর। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমরা চেষ্টা করব কনস্টেবলের ব্যাপারে সমস্ত কিছু আপডেট দেওয়ার। আমাদের ক্যান্ডিডেট যারা ভেতরে রয়েছে তারা বাইরে আসলে তাদের সঙ্গে কথা বলে সরাসরি তোমাদের আমরা দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকো। Thank you, thank you for watching my video.